আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দেব ব্রেকিং কিছু সংবাদ। প্রথমে জানতে পারবেন এবার শাজাহান খানকে গ্রেফতারের পর সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হলো এবং বেরিয়ে আসলো ব্যাপক কিছু তথ্য। এরপর জানিয়ে দিব অবশেষে কিন্তু খোঁজ মিলেছে হাসান মাহমুদের। সাবেক এই পররাষ্ট্রমন্ত্রী এর আগে গ্রেফতার হয়েছে বলে গুঞ্জন উঠলেও এবার আসল সত্যটাই প্রকাশ পেল। নিষেধাজ্ঞার আগে দেশ ছেড়ে পালিয়েছিলেন এই হাসান মাহমুদ। বর্তমানে কোথায় আছে, কিভাবে আছে, কোন অবস্থানে আছে তা নিয়ে থাকছে এক্সক্লুসিভ একটি রিপোর্ট। এবং সব শেষে আপনাদের মাঝে জানিয়ে দিব, বিচার শেষের আগে রাজনীতি করতে পারবে না ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ, এমন একটি তথ্য এবার প্রকাশ পেল এবং কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছে ডক্টর ইউনূসও। কি সিদ্ধান্ত হলো আরো কি কি বিষয় নিয়ে আওয়ামী লীগকে নিয়ে তাও জানতে পারবেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অবশেষে গ্রেপ্তার হওয়া সেই শাজাহান খানকে এবার রিমান্ডে নেওয়া হলো। একদিন দুদিন নয়, প্রায় সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তবে অবাক বিষয়, তাকে এই রিমান্ডে আনার জন্য ব্যাপক কাঠখড়ও পোহাতে হয়েছে। কোনোভাবে তার বিরুদ্ধে মামলাও হচ্ছিল না, হঠাৎ করে তার মামলার পর তাকে গ্রেফতার করা হলো। গুলি করে কিশোর আব্দুল মোতালিবকে হত্যার ঘটনায় রাজধানীর ধানমন্ডি থানার মামলায় সাবেক এই নৌ পরিবহন মন্ত্রী শাজাহান খানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। শুক্রবার ছয় September Dhaka metropolitan magistrate Mahbub Rahman আদালতের এই রিমান্ড মঞ্জুর করে। এদিকে তাকে আদালতে হাজির করা, এরপর মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তার দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিচালক মোহাম্মদ খোকন মিয়া। এ সময় আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়েও শুনানি করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে এ আদেশ দেন। এদিকে আরও যে বিষয়গুলো উঠে আসে, গত চার আগস্ট রাজধানীর ধানমন্ডি থানাধীন এলাকার ছাত্র জনতার সেই আন্দোলন চলাকালে আন্দোলনে যোগ দেন আব্দুল মোতালিব, চোদ্দ বছর বয়স। পরে তিনি বুকে ও গলায় গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় গত ছাব্বিশে আগস্ট নিহতের পিতা আব্দুল মতিন বাদী হয়ে ধানমন্ডি থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় sheikh hasina সহ একশো ছিয়াত্তর জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া অজ্ঞাত দুইশো পঞ্চাশ তিনশো জনকে অজ্ঞাত আসামি করা হয়। এই মামলায় শাজাহান খানকে তেইশ নং আসামিও করা হয়েছে। সাবেক এই শাজাহান খান মন্ত্রী গ্রেফতার হওয়ার পর অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর মধ্যরাতে ধানমন্ডির একটি বাসা থেকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাজাহান খানকে গ্রেপ্তার করে ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশ। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। সাবেক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুরের দুই আসন থেকে তিনি নির্বাচন হন। এর দিক থেকে একটানা অষ্টমবারের মতো নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন এই শাজাহান খান। বর্তমানে তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য এবং বর্তমানে শ্রমিক ফেডারেশন কার্যকরী সভাপতিও ছিলেন। টানা এত বছর ক্ষমতা এবং পর পর এক না দু না প্রায় টানা আটবারের মতো নৌকা প্রতীক নিয়ে তিনি আওয়ামী লীগের সংসদ সদস্য হয়ে বনে যান ব্যাপক প্রভাবশালী এবং তাকে যেন দমানোর কেউ ছিলই না। হঠাৎ করে ছাত্র আন্দোলনের মুখে চাপে পড়ে দেশ থেকে পালিয়ে যান sheikh hasina. এরপরে ছন্দপতন শুরু হতে থাকে আওয়ামী লীগের। একের পর এক হেভিওয়েট নেতারা গ্রেফতার হতে শুরু করে, যেখানে উঠে আসে নানা ধরনের দুর্নীতি লুটপাটের বিষয়। এই শাজাহান খানের বিরুদ্ধে ব্যাপক অনুসন্ধান এখন চলছে। দেখা যাক এখন তাকে বা তার বিরুদ্ধে আরও কী কী বিষয়গুলো উঠে আসে এবং তার দুর্নীতির বিষয়গুলো নিয়ে আরও যে মামলা হবে তা কিন্তু বোঝাই যাচ্ছে। এবার আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি, অবশেষে কিন্তু জল্পনা কল্পনার পর হদিস মিলল হাসান মাহমুদের। তিনি কোথায় আছেন, কোন অবস্থানে আছেন? এদিকে অবাক হবেন, তিনি কিন্তু নিষেধাজ্ঞার আগেই দেশ ছেড়ে পালিয়েছিলেন। যে গুঞ্জনটা হচ্ছিল সে বিষয়টা কিন্তু এখন ফাঁস হলো। নিষেধাজ্ঞার আগেই কিভাবে তিনি চলে গেলেন এবং সেই সাথে তাকে কেন বিমানবন্দরে আটক করা হলো না, এগুলো কিন্তু এখন দেশবাসীর মনে প্রশ্ন। sheikh hasina সরকারের পতনের পরদিন ছয়ই আগস্ট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গ্রেফতার হন বলে গণমাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। এর কয়েকদিন পর জোনায়েদ আহমেদ পলক গ্রেফতার হয় পুলিশ করে পুলিশ। তবে হাদিস মেলেনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে লিখছেন ডক্টর হাসান মাহমুদ দেশে ছেড়েছেন, তবে তিনি কোথায় আছেন সে বিষয়েও চলছে এখন আলোচনা। খোঁজ নিয়ে জানা গেছে হাসান মাহমুদ এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল্ট সিটিতে তার নিজের বাড়িতেই আছেন। দুবাই হয়ে জার্মানিতে যান তিনি। জার্মান শাখা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোবারক আলী ভুইয়া বকুল দেশের একটি গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, ডক্টর হাসান মাহমুদকে ডসেলডর্ফ বিমানবন্দরে বেলজিয়ামের বাড়িতে পৌঁছে দেন। মোবারক আলী ভুইয়া বকুল জানান, গত ছাব্বিশ আগস্ট বিকালে পৌনে তিনটায় ডসেলডর্ফ বিমানবন্দরে পৌঁছেন। সেখান থেকে সড়ক পথে বেলজিয়ামে নিজ বাড়িতে যান। বকুল গণমাধ্যমকে বলেন, তিনি এইখানে আছেন এবং সেফ আছেন, এতটুকুই আর কি। এখানেও কারো সঙ্গে যোগাযোগ করতেছেন না, কারো সঙ্গে তার যোগাযোগ নেই, এমনটাই তথ্য দিচ্ছেন। এদিকে দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত গত দোসরা সেপ্টেম্বর হাসান মাহমুদের দেশ থেকে নিষেধাজ্ঞা দেয়। দেশ ছাড়লেও সরকার পতনের পর হাসান মাহমুদের বিরুদ্ধে ঢাকা, চট্টগ্রামের অনেকগুলো হত্যা মামলাও হয়েছে। তবে এখন বিষয় হচ্ছে কিভাবে sheikh hasina পতন হওয়ার পরও বিমানবন্দর থেকে দেশ ছেড়ে পালিয়ে যান, সে বিষয়টা কিন্তু এখনও দেখার বিষয়। কাকে তারা এখনো সহযোগিতা করেছে সে বিষয়গুলো কিন্তু স্পষ্ট ফুটে উঠবে সিসিটিভি ফুটেজের মাধ্যমে। যারা এর সাথে জড়িত তাদেরকে চিহ্নিত এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে অনেক ভয়াবহ তথ্য উঠে আসবে এবং তাদের মাধ্যমে বর্তমানে দেশের মধ্যে আরও যারা আছে তাদেরকেও ধরা যাবে বলে আশাবাদী অনেকেই। এবং সবশেষে এবার আপনাদের মাঝে তুলে ধরবো সেটি হচ্ছে, এবার বিচার শেষ না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদী আওয়ামী লীগ দল আর কোনো রাজনীতি করতে পারবে না, অর্থাৎ তাদেরকে কিন্তু এবার নিষিদ্ধের মতো একটা বিষয় ঘটে ঘটানো হলো। বিচার শেষ না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদী দল কোনো ধরনের রাজনৈতিক কার্যক্রম চালানোর সুযোগ পাবে না বলে উপদেষ্টা পরিষদে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সিদ্ধান্তটি নেওয়া হয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করতে দেওয়া হবে না উল্লেখ করে আসিফ মাহমুদ মাহবুব বলেন, তারা রাজনীতি করতে পারবে কিনা সে সিদ্ধান্ত জনগণের। যেহেতু আওয়ামী লীগ গণহত্যা ঘটিয়েছে, সে দায় মাথায় নিয়ে দলটি কিভাবে ফিরবে সে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে, তাদের উপরেই এই সিদ্ধান্ত ছেড়েছি। প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন থেকে জুলাইয়ের গণহত্যা স্মৃতি জাদুঘর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে আবার তিনি বলেন, গণভবনে জুলাই গণহত্যার স্মৃতি জাদুঘরে পরিণত করা হবে। জুলাই গণঅভ্যুত্থানের সময় গণভবন যেমন ছিল তেমন রেখে স্মৃতি জাদুঘর করা হবে। উপদেষ্টা পরিষদ বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। আসিফ মাহমুদ বলেন, সাউথ কোরিয়ায় এমন স্মৃতি মেমোরিয়াল করা হয়েছে, আরও অন্য দেশেও হয়েছে, তাদের থেকে জেরে গণভবনকে স্মৃতি জাদুঘর করা হবে। সেখানে ফ্যাসিবাদী সরকারের কর্মকাণ্ড প্রদর্শিত হবে। গার্মেন্টস শ্রমিক অসন্তোষ কাটাতে রিভিউ কমিটি করা হবে বলেও জানান উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেন, গার্মেন্টস শ্রমিক অসন্তোষ কাটাতে রিভিউ কমিটি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কমিটি গার্মেন্টস শ্রমিকদের স্বল্পমেয়াদী দাবি পর্যালোচনা করবে। এজন্য কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে। এই কমিটিও গার্মেন্টস মালিকদের প্রতিনিধি থাকবে। যেখানে যেই বিষয়গুলো উঠে আসবে তা নিয়ে কিন্তু ব্যাপক পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। তাই প্রধান উপদেষ্টার নেতৃত্বে দেশ এগিয়ে যাবে এমনটা আশাবাদী করছে সাধারণ জনগণ। একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে মিনিমাম দু থেকে তিন বছর সময় লাগবে, সেটাও কিন্তু এখন আশাবাদ ব্যক্ত করা হচ্ছে। তবে এর মধ্যে যদি কোনো বিরোধী দল উঠে যেতে পারে তাও কিন্তু সেটা ভালো একটা টার্নিং পয়েন্ট হবে। কারণ অনেকে এবার বলছে দীর্ঘ পনেরোটি বা ষোলোটি বছর এক দল খেয়ে গেছে আর এক দল ক্ষুধার্ত আছে, এভাবে কিন্তু চলতে পারে না। নতুন যারাও আসবে তারা যদি কোনোভাবে নতুন একটি দল কোনোভাবে ক্রিয়েট করতে পারে এবং তারাও যদি সংখ্যাগরিষ্ঠতা না পেলেও যদি বিরোধী দলের আসন পর্যন্ত তারা পায়, তাহলে কিন্তু ব্যাপক একটা পরিবর্তন আসা সম্ভব। এখন দেখা যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশটা আরও কত দূর এগিয়ে যাবে তা সামনে গেলেই বোঝা যাবে। যেহেতু এখন আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কোনো কর্মকাণ্ড বা কোনো কিছু করতে পারবে না, যেহেতু তারা গণহত্যা চালিয়েছে, এই দায় সম্পূর্ণ আওয়ামী লীগকেই নিতে হবে। এর জন্য এখন বিচার শেষ না হওয়ার আগে রাজনীতি করতে পারবে না ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের নিষেধাজ্ঞার মতো একটি বিষয় কিন্তু দেয়া হলো। এখন দেখা যাক এই আওয়ামী লীগের প্রেক্ষিতে কি ব্যাখ্যা দেয় সে বিষয়টা কিন্তু এখন উঠে আসবে।